মন মাতানো রঙের এই গাঁদা ফুলগুলো শোভা ছড়াচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রবেশপথে। কেউ যদি এখন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যান ঘুরতে, তাহলে দেখবেন গেট দিয়ে ঢোকার পরেই প্রথমে যে প্রশাসনিক ভবনের সামনেই এইভাবে এই ফুলগুলো আছে এবং এগুলো দেখতে কিন্তু অসাধারণ। এক একটা ফুলের যে আকার এবং রং সেগুলো সবাইকে মাতোয়ারা করছে। যেই এদিক দিয়ে যাচ্ছেন একটি সেলফি তোলার চেষ্টা করছেন, যদিও বেশিরভাগ ক্ষেত্রে সিকিউরিটিরা এখানে দাঁড়িয়ে ছবি তোলা বা এখানে বেশি সময় থাকা সেটিকে বারণ করছেন, কিন্তু সবারই কিন্তু দৃষ্টি আটকাচ্ছে এই ফুলের বাগানে, অর্থাৎ এই যে ফুলগুলো শোভা পাচ্ছে। এই গেটের বাইরেও কিন্তু নানান জায়গায় এখানে সেখানে এরকম ফুল আছে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে। কিন্তু এখন পুরো গবেষণা ইনস্টিটিউট ঘুরলে সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গা হচ্ছে এই সামনের যেই গেট, সেই গেটের সামনে শুধু এই কয়েক ধরনের গাঁদা ফুলই নয়, বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে এখন শোভা পাচ্ছে। যদিও কৃষি গবেষণা ইনস্টিটিউটে মানুষ নানান ধরনের ফল ফসল এগুলো গেলে দেখতে পান, বিভিন্ন ধরনের যেই পরীক্ষামূলকভাবে যে বিভিন্ন ফুল ফলের চাষ করা হয় সেগুলোও দেখতে পান, বিভিন্ন প্রদর্শনী প্লট প্লট দেখতে পান, বিভিন্ন নতুন নতুন ফল ফসল যেগুলো হচ্ছে সেগুলোর যখন প্রোডাকশান হয় তখন কিন্তু সেগুলো দেখতে বেশ ভালো লাগে। এবং শীতের দিনেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কৃষি গবেষণা ইনস্টিটিউট অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। তো এগুলো দেখতে মানুষ যান। তবে এই যে ঢোকার ক্ষেত্রেই প্রথমেই যেই ফুলের যে বাহার, গাঁদা ফুলের বিশেষ করে যে বাহার, সেগুলো কিন্তু সবার দৃষ্টি কাড়ছে। এবং আমিও যখন প্রবেশ করলাম তখন কিন্তু এটি সবার আগে আসলে চোখে পড়ে এই ফুলগুলোই। দেখেন এই যে ছোট বাচ্চারাও কিন্তু দেখতে এসেছে এবং এখানে সিকিউরিটি যারা আছে তারা কিন্তু খুব বেশি সময় ধরে যেটি দেখার সুযোগ বা এর সাথে একেবারে অনায়াসে সব ছবি তোলার যে সুযোগ, সেই সুযোগটা অনেক সময় দেন না। কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং ধান গবেষণা ইনস্টিটিউট দুটি প্রতিষ্ঠানই দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং খুবই পরিপাটি। রাস্তাঘাট থেকে শুরু করে যে প্লটগুলো সবই দেখতে পরিপাটি। এজন্য কিন্তু অনেক গ্রুপ তারা কিন্তু শীতকালে যে আনন্দ ভ্রমণ বলেন বা পিকনিক বলেন বা শিক্ষা সফর বলেন, এগুলোর জন্য কিন্তু এই কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং যে ধান গবেষণা ইনস্টিটিউট, এই দুটি প্রতিষ্ঠানকে অনেক সময় বেছে নেয়। যদিও সবাই সবাই সেটি পায় না, এটি একেবারে কমন জায়গা না যে কেউ চাইলেই সেখানে যেতে পারবেন, বিষয়টা এমন না।